হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো ঝিঙে আলু পেঁপে দিয়ে মাছের ঝোল। প্রথমেই মাছটাকে ভেজে নিয়েছি, তেলটা অনেকটাই গরম হয়ে গেছিলো, তার উপর জিরে আদা কুচি দিয়েছি। তারপর কেটে রাখা সবজিগুলোকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, সাথে একটু কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছি। সমস্তটা ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর নাড়াচাড়া হয়ে গেল, যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন নুন, হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষে নেব। লাল হয়ে গেলে তখন দিয়ে দেবো জল। জলটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে দেখবো সবজিগুলো সেদ্ধ হয়ে এসছে। তারপর দিয়ে দেবো মাছগুলো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। তারপর ঘন হয়ে যাবে, যাওয়ার পর তুলে নেব। হয়ে গেল মাছের ঝোল রেডি।